আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা গ্রিসের কিছু ইনফরমেশন তথ্য আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন আমরা গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমরা কাজ করি, প্রসেসিং প্রক্রিয়া এবং ফুল প্যাকেজের আমরা কার্যক্রম করে থাকি। সে সুবাদে আমাদের এই ইউটিউবে বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আমরা ফাইল প্রসেস করে ডেলিভারি করেছি এরকম অনেক লোকের ভিসা আপডেট এবং ভিসার প্রসেসিং প্রক্রিয়ার সকল ইনফরমেশন এখানে ভিডিও দেওয়া আছে। এরপরে আজকের যে বিষয়টি আপনাদের সাথে আমরা কথা বলবো সেটি হচ্ছে 2025 সালে বাংলাদেশ থেকে কত হাজার লোক গ্রিসে যেতে পারবে, টোটাল কত হাজার লোক তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করবেন সেই বিষয় নিয়ে আপডেট দিব। এবং পাশাপাশি হচ্ছে যারা বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়েছেন, কিছু লোক রিজেকশন পেপার পেয়েছেন কিন্তু ভিসার আপডেট কিন্তু কেউ পাননি। প্রথম আমরা আপডেট পেয়েছি, সেই আপডেটটি আমাদের ক্লায়েন্ট আমাদেরকে পাঠিয়েছেন যে ভিসা ইমেল এসেছে তার কাছে, অর্থাৎ বাংলাদেশ থেকে ইন্টারভিউ হয়েছে, ভিসা কনফার্মেশন হচ্ছে, সেই বিষয়টি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। পাশাপাশি হচ্ছে 2025 সালে যারা ওয়ার্ক পারমিট আনবেন তাদের ভিসার ইস্যু কেমন হতে পারে সে বিষয়টি নিয়ে আমরা একটু সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। আরটিভির একটি নিউজে প্রকাশিত হয়েছে যে 2025 সালে 4000 লোক যেতে পারবে গ্রিসে ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে, আর সারা পৃথিবী থেকে 1,65,000 লোক যেতে পারবেন। বাংলাদেশিদের জন্য কোটা হচ্ছে 4000। এই 4000 লোক যেতে পারবেন বিভিন্ন খাতে, সেটি হচ্ছে এগ্রিকালচার, হোটেল জব হতে পারে, সেটা আপনার গার্মেন্টস, কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, এই সকল ডিপার্টমেন্ট মিলিয়ে আপনার টোটাল 4000 লোক তারা সংগ্রহ করবেন বাংলাদেশ থেকে, যেটা হচ্ছে কর্মী হায়ার করবেন। পাশাপাশি হচ্ছে অনেকের প্রশ্ন ছিল আমাদের কাছে কতদিন সময় লাগতে পারে এই ফাইল প্রসেস করতে। 6 থেকে 8 মাস সময় লাগবে মিনিমাম। আপনাকে ধৈর্য সহকারে এই গ্রিস অথবা ইউরোপের কোনো দেশে যদি সেনজেনভুক্ত দেশে যেতে চান, পাশাপাশি হচ্ছে আপনার এই গ্রিসের ফাইল প্রসেস করে এই মুহূর্তে যারা ইন্ডিয়ান এম্বাসিতে ফাইল ফাইল করেছেন বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে অনেক লোক ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে 67 জনের মতো রিজেকশন লেটার এসেছে। এর পরবর্তী রেজাল্টটা কি এই বিষয়ে আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন। তার মধ্যে এখানে যে রেজাল্টটি আছে সেই মুহূর্তে এতদিন আমাদের কাছে তেমন কোনো রেজাল্ট ছিল না। আমাদের কাছে যে ইনফরমেশনটি এসেছে সেটা হচ্ছে আমাদেরই প্রসেস করা ফাইল মধ্যে থেকে একজনই মেল পেয়েছেন যে তার ভিসা হয়েছে বা তার ভিসা অ্যাপ্রুভ গ্যারান্টেড হয়েছে, তাকে দিল্লিতে যেতে হবে, তার ভিসা ফি পেমেন্ট করে মেডিকেল করে ফাইল সাবমিশন করে ভিসা সংগ্রহ করতে হবে। কারণ এরকম মেল যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই বুঝতে হবে যে আপনার ভিসা হয়ে গেছে। আপনি শুধুমাত্র ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করে আপনি গ্রিস এম্বাসিতে গিয়ে ফাইল জমা দিবেন দিল্লিতে, পাসপোর্ট জমা দিয়ে আপনি ভিসা স্টিকার সংগ্রহ করবেন এবং মেডিকেল দিয়ে আপনি ভিসাটি সংগ্রহ করে বাংলাদেশে এসে ম্যান পাওয়ার করে আপনি পাড়ি জমাতে পারবেন গ্রিসে। এবং যারা 2025 সালে ওয়ার্ক পারমিট সংগ্রহ করবেন তাদের কিন্তু ভিসার ইস্যু 70-80% রেজাল্ট হতে পারে। যেহেতু আমাদের 2024-এরও কিছু কোটা আমাদের বাংলাদেশের জন্য খালি আছে, আশা করছি এখানে 2025 সালে যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করবেন বা ওয়ার্ক পারমিটে গ্রিস যেতে চাইবেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো রেজাল্ট হতে পারে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।